তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে আবার আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো কড়াইসুটির কচুরি। তাহলে এবার কড়াইসুটির কচুরিটা করার জন্যে মটরশুঁটিগুলোকে আগে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিই। চলো ময়দাটা আমি মেখে নিই। এর মধ্যে একটু ময়দা দিয়ে দিই, একটু ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে দেবো একটু সুজি, দেবো 1 চামচ চিনি, হাফ চামচ নুন, আর দেবো তেল। তেল দিয়ে এটাকে একটু ভালো করে একটু মিক্সড করে নিই। মিক্স করে এই যে ভালো করে ইয়ে করে নিয়েছি, ময়ম দিয়ে নিয়েছি। এবার জল দিয়ে একটু মেখে জল দিয়ে মাখা হয়ে গেছে। এইভাবে সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার একটু তেল দিয়ে একটু কিছুক্ষণের জন্যে এটাকে ঢেকে রাখবো। এটা একটু ঢেকে রাখি কিছুক্ষণের জন্যে। এই যে মটরশুঁটিগুলোকে, কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এক বাটি হয়ে গেছে। এবার এটাকে মিক্সি জারে মানে মিক্সচারে পেস্ট করে নেব। মিক্সচারের মধ্যে এটা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু রসুন কুচি, আদা কুচি দিলাম, সরি আদা কুচি দিলাম। এবার এগুলোকে একটু পেস্ট করে নিয়ে আসি। মিক্সচার করে নিয়ে এসেছি, ভালো করে সুন্দর করে পেস্ট করে নিয়ে এসেছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার দেবো একটু হিং। হিংটা একটু তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিলাম। ওর মধ্যে দেবো হাফ চামচ কালো জিরে। দুটোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেবো পেস্টটা। এবার এগুলো দিয়ে দিয়েছি।
এবার দেবো নুন, একটু চিনি, আর দেবো একটু বেসনের সঙ্গে একটু বেসন অ্যাড করে দেবো। তোমার মতন একটু বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে দিলে একটু টাইট হবে জিনিসটা। এটা হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এটাকে ঠান্ডা করে নিয়ে এসেছি। এবার ময়দাটা, এই আটা মাখাটা, ময়দা মাখাটা এবার গোল গোল করে লেচি করে নেব। সবগুলোকে গোল গোল করে লেচি করে নিয়েছি। এবার এর ভিতরে পুরগুলো ভরে তারপর দেখাচ্ছি আপনাদেরকে। এখানটা এরকম একটু গোল মতন করে নিয়েছি। এবার এর ভিতরে পুরটা ভরবো। এর ভিতরে দিয়ে দিয়েছি। এবারে সাইড দিয়ে এইভাবে এইভাবে ভালো করে করে নিতে হবে। এইগুলোর মধ্যে ভালো করে পুর ভরে নিয়েছি। এবার বেলে ভাজবো। একটা লুচি এইভাবে বেলে নিয়েছি। এবার সব লুচিগুলোকে এভাবে আমি বেলে নেব। লুচিগুলোকে সবগুলো এইভাবে বেলে নিয়েছি। এবার তেলে দেবো। তেলটা আমি আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এই করে সবগুলো ভেজে নেব। দেখুন, দেখো বাবা কি সুন্দর ফুলেছে না, তাই না বাবা? কি সুন্দর ফুলেছে না কচুরি?
হ্যাঁ, খুব বড়।
কচুরিটা হয়ে গেছে। একটু আলুর দম রেখেছি, এর মধ্যে আলুর দমের সঙ্গে আলুর দম করেছি, একটু কচুরির সাথে আলুর দম দিয়ে খাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা এটুকুনি। আবার অন্য একটা ভিডিও নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।